সরায় সরায়তে অজগর অজগরটি আসছে তেরে সরায়া আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষার আলো কুপ আকাশে রী রীতি ঋষি ঋষি মশাই বসেন পুজোয় এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওইরাবত ওইরাবত দাঁড়িয়ে আছে ও ওতে ওজন ওজন করে পৌতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে থ্যাংক ইউ ছোট্ট বন্ধুরা টাটা বাই বাই